এই বিশ্ব দুনিয়ায় এত ছেলে থাকতে আমার দিদির দেওর আমার এক্স বয়ফ্রেন্ডই হতে হলো। চাই দেখি আবার কোথায় কি মতলব ফাটছে। এ কি, কার সাথে কথা বলছো? নিশ্চয়ই নতুন গার্লফ্রেন্ড হয়েছে। কি জানি কেমন হবে, ও কি আমার থেকেও সুন্দর? গার্লফ্রেন্ডের সাথে কথা বলা হয়ে গেলে আমার সাথে দু মিনিট কথা বলা যাবে?
হ্যাঁ জানু, আমি তোমাকে দু মিনিট পরে ফোন করছি।
কি যাতা কথা বলছিস ভাই?
ঠিকই ধরেছিস, আমি আমার গার্লফ্রেন্ডের সাথেই কথা বলছিলাম। কিন্তু কেন বলতো, তোর আবার জেলাস ফিল হচ্ছে নাকি?
হ্যাঁ, তুই কাইন্ড অফ ঠিক কথা তো বলেছিস, খারাপ তো আমার লাগছে, কিন্তু তোর জন্য না, তোর গার্লফ্রেন্ডের জন্য। ইয়েস, যে ওর কপালটা এতই খারাপ যে তোর মতন একটা বয়ফ্রেন্ড পেয়েছে।
Um, for your kind information, I am there for my girlfriend. ওর আমার গার্লফ্রেন্ডের কথা না ভাবলেও চলবে। যদি জেলাস ফিল না হয় তাহলে তুই আর আমার জানের কথার মাঝখানে এলি কেন? অ্যাটেনশন, অ্যাটেনশন চাই।
এক্সকিউজ মি, আমার তোর আর তোর গার্লফ্রেন্ডের প্রতি বিন্দু মাত্র ইন্টারেস্ট নেই। দরকারটা আমার না, তোর নিজের দাদার। জামাইবাবু শেরওয়ানিতে একটু প্রবলেম হয়েছে, তোকে ডাকছিল। এবার তুই যদি না যেতে চাস তোর গার্লফ্রেন্ডের সাথে কথা বলিস, আমি তাহলে গিয়ে বলে দিচ্ছি।